গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ায় প্রশাসনিক সভা শেষ করে হেলিকপ্টার করে ঝাড়গ্রামে নেমেছেন। গতকাল রাত্রেই তিনি ঝাড়গ্রাম রাজবাড়ী ট্যুরিস্ট কমপ্লেক্সে রাত্রি যাপন করেছেন। সেখানে তিনি কাউন্সিলরদের সঙ্গে নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকও করেন। আজকে সকালে জেলা পরিষদের মেম্বার এবং বিধায়কদের নিয়ে ফের একটি বৈঠকে যোগ দেবেন তিনি। তার আগে গোটা শহরকে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। চারদিকে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। সূত্র মারফত জানা গিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম স্টেডিয়ামের প্রশাসনিক সভায় বহু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।